যদি অটো ফায়ার না করে তাহলে কি করবেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য, সুন্দর করে দেখুন ভিডিও। আমরা হচ্ছে তিনটা কারণে হচ্ছে আপনার অটো ফায়ার করবে না। একটা হচ্ছে এখানে এই কেবলটা নষ্ট হয়ে গেলে, কেবলটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না, পাথরটাও নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না, নিচে ভিতরে একটা বুলেট আছে, বুলেটটা নষ্ট হয়ে গেলে অটো ফায়ার করবে না। তিনটা কারণে অটো ফায়ার করে না। আমাদের চ্যানেল যদি প্রথম থেকে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আজকের ভিডিও হতে যাচ্ছে আমাদের সাত নম্বর ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আর এটা খুবই কার্যকরী একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে এটা অনেক সময় খোলা যায় না, একেবারে পুরাতন খোলা হলে টাইট হয়ে যায় বেশি। যদি খুলতে না পারেন তাহলে এটার একটা গুরুত্বপূর্ণ খুবই সুন্দর একটা টিপস আছে। এই টিপসটা হচ্ছে আপনি এই পাশটা খুলে ফেললে এটা একটু করে ঘুরাইলে হচ্ছে আপনার ইয়াটা খুলে যাবে। দেখেন আমরা কিভাবে খুলি। স্ক্রুটা যদি খোলা না যায় তাহলে হচ্ছে স্ক্রুয়ের গাঁটটা খেয়ে ফেলবেন না, এদিক দিয়ে খোলা যায়। এটা যখন পারবেন না তখন, সব সময় না। একটু করে বাঁকা করবেন, বাঁকা করে এদিকে টান দিলে একটু বিহা করবি দিয়ে, একটু বিহা করলে এই লোক এখন হচ্ছে আমার লোস হয়ে গেল। দেখেন অটোমেটিক খুলে যাবে, এটা এই খুলে গেছে। স্ক্রুটা ওগুলো অনেক সময় পুরাতন হওয়ার কারণে বেশি জং ধরে যায়, টাইট হয়ে যায়, খোলা যায় না। সেক্ষেত্রে এই টেকনিকটা ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই বুলেটটা নিতে আস্তে করে নিতে হবে, কারণ হচ্ছে স্প্রিং এর লাই এটা হচ্ছে অনেক দূর হারাই যেতে পারে, যদি কাজ করেন স্বাভাবিকভাবে আস্তে ধীরে নিতে হবে এটা। এখানে হচ্ছে কেবলটা নষ্ট হয়ে গেছে, আমরা কেবলটা এখন চেঞ্জ করে দিব। কেবলের কারণে কিন্তু অটো ফায়ার করতেছে না, খাটো হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এখন প্লাস হচ্ছে আপনার ইয়াটা মারতেছে না, ফায়ারটা করতেছে না। এখন হচ্ছে আমাদের কেবলটা চেঞ্জ করে দিতে হবে। কেবলটা চেঞ্জ করে দিলে অটো ফায়ার করবে। কেবল চেঞ্জ করি কিভাবে দেখেন, কেবলটা আগে ঢুকাইতে হবে। ঢোকানোর সময় কেবলের একটা ওয়াশার আছে, ওয়াশারটা আগে দিতে হবে। এটাতে হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে বাহির হওয়া অংশ, বাহির হওয়া অংশটা বাইরের দিকে করে দিবেন। তাহলে হচ্ছে এখানে একটা গার্ড আছে মেশিনে, আপনারা যারা কাজ করবেন দেখবেন এখানে একটা গার্ড আছে, গার্ড অনুযায়ী বসাই দিলে এই পাঁচটা গার্ডের পাঁচটা বসাইলে দেখেন আবার এই গার্ডের পাঁচটা বসাইলে কিন্তু এই পাঁচটা অটোমেটিক বসে যাবে। গার্ড অনুযায়ী বসাইতে হবে এটা।
দুইটা মাথা, এই যে বাহির হওয়া মাথাটা আগে আগে পাশে কর্নারে দিতে হবে, কর্নারে। এখানে দুইটা অংশ দেখেন, একটা হচ্ছে সোজা অংশ আর একটা হচ্ছে বাহির হওয়া অংশ। বাহির হওয়া অংশটা দিয়ে বুলেটটা হচ্ছে মাঝখানে দিবেন, এই মাঝখানে দিবেন, এটা এভাবে থাকবে, দুই হাতে ঘুরাই এটা হচ্ছে পজিশন বরাবর বসাই দিবেন। পজিশন বরাবর বসলেই কিন্তু অটো ফায়ার করবে, না হলে অটো ফায়ার করবে না, এটা কিন্তু ফায়ার করবে। এটা যদি আপনি পজিশন বরাবর বসাইতে না পারেন তাহলে হচ্ছে এটা অটো ফায়ার করবে না। এটা আগে বসাই দিয়ে আগে ফায়ার করে কিনে দেখেন, তিন চারবার মারবেন, তিন চারবার মারার পরে আর যদি তিন চারবারে ফায়ার করে তাহলে হচ্ছে আপনার ওকে আছে। ওকে থাকলে আপনি এখানে একটা তার আছে, কেবলের মাঝখানে একটা তার আছে, তার এটা হচ্ছে এই যে সাদা পাথরটা, পাথরটাতে যে ইয়াটা আছে একটা আছে, এটা সোজাসুজি হইতে হবে, না হলে হচ্ছে অটো ফায়ার করবে না। কিন্তু এটা সোজাসুজি করে ছিদ্র না হয় মতো তার তার কেবল এটা যদি পাশে যদি সাইডে ঢুকাই দেন তাহলে হচ্ছে এটা অটো ফায়ার করবে না। এ দেখেন কত সুন্দর ফায়ার করতেছে। এখন প্রতিবারে ফায়ার করবে এবং প্রতিবারে আগুন ধরবে। এবার স্ক্রুটা টাইট করে দিবেন, স্ক্রুটা টাইট করে দিবেন।